বলিউডের কিংবদন্তি অভিনেত্রী ও রাজনীতিবিদ জয়া বচ্চন প্রায়শই তার মেজাজ ও মেজাজজনিত আচরণের কারণে সংবাদ শিরোনামে উঠে আসেন। জনসমক্ষে চিত্র সাংবাদিক বা সাধারণ ভক্তদের প্রতি তার রাগান্বিত প্রতিক্রিয়া নতুন নয়। সম্প্রতি Delhi র Constitution Club এ ঘটে যাওয়া একটি ঘটনা তেমনই একটি উদাহরণ, যা সামাজিক মাধ্যমে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। ঘটনাটি ঘটেছিল একটি অনুষ্ঠানে, যেখানে জয়া বচ্চন উপস্থিত ছিলেন। তার সঙ্গে ছিলেন শিবসেনা নেত্রী Priyanka Chaturvedi ও। এই সময় এক ব্যক্তি, যিনি নিজেকে একজন দলীয় কর্মী হিসেবে পরিচয় দিয়েছিলেন, জয়ার অনুমতি না নিয়েই তার সঙ্গে একটি selfie তোলার চেষ্টা করেন। এতে জয়া অত্যন্ত বিরক্ত হন। তিনি সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে সশব্দে তিরস্কার করেন এবং তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। জয়ার এই ধরনের প্রতিক্রিয়া দেখে সেখানে উপস্থিত অন্য সবাই অস্বস্তিতে পড়ে যান। ঘটনার পর সেই ব্যক্তি সরে যান এবং হাসি মুখে সরি বলেন, কিন্তু জয়া তাতেও শান্ত হননি। তিনি ওই ব্যক্তিকে আরো বকাবকি করতে থাকেন। এই পুরো ঘটনাটি মোবাইলের ক্যামেরায় ধরা পড়ে এবং পরে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকেই জয়ার এমন আচরণকে দায়িত্ব জ্ঞানহীন এবং অহংকারী বলে সমালোচনা করেন। কেউ কেউ প্রশ্ন তোলেন, একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে জনগণের সঙ্গে এমন ব্যবহার করতে পারেন। অন্যদিকে কিছু সংখ্যক মানুষ তার পক্ষেও কথা বলেন। তারা যুক্তি দেন যে একজন সেলিব্রিটির ব্যক্তিগত পরিসরের প্রতি সম্মান দেখানো উচিত এবং অনুমতি ছাড়া ছবি তোলা উচিত না। এই ঘটনায় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ও অভিনেত্রী Kangana Ranaut জয়া বচ্চনের সমালোচনা করে একটি পোস্ট দেন। তিনি জয়াকে সবচেয়ে উচ্ছৃঙ্খল এবং সুবিধাভোগী মহিলা হিসেবে উল্লেখ করেন এবং বলেন যে মানুষ কেবল তার স্বামী অমিতাভ বচ্চনের কারণেই তার এই ধরনের আচরণ সহ্য করে। জয়া বচ্চন, যার আসল নাম জয়া ভাদুরী, উনিশশো আটচল্লিশ সালের নয় এপ্রিল জন্মগ্রহণ করেন। তিনি একজন সফল অভিনেত্রী হিসাবে হিন্দি ও বাংলা চলচ্চিত্রে কাজ করেছেন। সত্যজিৎ রায়ের মহানগর ছবিতে কিশোরী অভিনেত্রী হিসেবে তার চলচ্চিত্র জগতে অভিষেক হয়। এরপর গুড্ডি, উপহার, কোশিশ, অভিমান এবং শোলের মতো ছবিতে তার অভিনয় দর্শক ও সমালোচকদের কাছে ব্যাপক প্রশংসা পায়। উনিশশো তিয়াত্তর সালে তিনি বলিউডের মেগাস্টার অমিতাভ বচ্চনকে বিয়ে করেন। বিয়ের পর তিনি চলচ্চিত্র থেকে কিছু সময়ের জন্য বিরতি নেন এবং প্রায় সতেরো বছর পর হাজার চুরাশি কি মা ছবির মাধ্যমে চলচ্চিত্রে ফিরে আসেন। চলচ্চিত্রের পাশাপাশি তিনি দুই হাজার চার সাল থেকে Samajwadi Party র পক্ষ থেকে Rajya Sabha র সাংসদ হিসেবে রাজনীতিতে সক্রিয় আছেন। তিনি একাধিকবার Rajya Sabha র সদস্য নির্বাচিত হয়েছেন। তার অভিনয় এবং রাজনৈতিক জীবনে একাধিক পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন, যার মধ্যে রয়েছে আটটি ফিল্মফেয়ার পুরস্কার এবং ভারতের চতুর্থ বেসামরিক সম্মান পদ্মশ্রী।